সম্প্রতি কেরালা ঘুরতে গিয়ে ব্যাকওয়াটার জলপথে বোটে চড়ার অভিজ্ঞতাটা আমি কিছুতেই ভুলতে পারিনি। মধুর স্মৃতি হয়ে রয়ে যাবে সারা জীবন। এই ব্যাকওয়াটার কিন্তু অনেক জায়গায় আছে। যখন নদী সমুদ্রে ঢোকার মুখে বিপরীত স্রোতে অপেক্ষাকৃত ঢালু জায়গায় এসে জল জমা হয়, নদীর জোয়ারের জল ঢালু পথে গিয়ে জমা হয়ে থাকে, তার সঙ্গে জলাশয় এবং মানুষের তৈরি খাল মিলে একটি জলপথ তৈরি করা হয়। কিছুটা প্রকৃতির দান এবং কিছুটা স্থানীয় মানুষেরা বানিয়ে নেয় নিজেদের সুবিধার্থে। কেরালার এই ব্যাকওয়াটার, যা আরব সাগরের সমান্তরালে পুরো পশ্চিমঘাট পর্বতমালার গা বেয়ে প্রায় 900 কিলোমিটার বিস্তৃত জলরাশি, যা অনেকগুলো নদী সমুদ্রে পৌঁছানোর মুখে বাধাপ্রাপ্ত হয়ে বিপরীত স্রোতের দ্বারা জল ফিরে আসে এবং তার সঙ্গে ছোট বড় জলাশয় এবং মানুষের তৈরি খাল ইত্যাদির সঙ্গে সংযুক্ত হয়ে বিশাল জলপথ তৈরি হয়েছে, যা পুরো কেরালার কোনায় কোনায় বিস্তৃত, এক প্রান্ত থেকে অপর প্রান্তে বিস্তৃত। তাই কোথাও খুব সরু খালপথ এবং কোথাও বিস্তীর্ণ জলরাশি চারদিক থেকে এসে উপস্থিত হয় এবং প্রবাহিত হয়ে চলে। এতে প্রকৃতির ভারসাম্য যেমন বজায় থাকে, সেই রকম স্থানীয় মানুষ মৎস্য শিকার, কৃষিকাজ এবং মাল পরিবহন এবং যাতায়াতের মাধ্যম হিসাবে ব্যবহার করে উপকৃত হয়। আমরা যে বোটটায় উঠেছিলাম সেখানকার পরিষেবা এত সুন্দর ছিল, খাওয়া দাওয়া এত ভালো, কিন্তু আমাদের পরিবারের কাউকে আমাদের এখানে দেখানো পুরোপুরি বারণ, স্ট্রিক্টলি নো নো। তাই আমি ঘুরে দেখাচ্ছি আমাদের এই বোট এবং চারদিকের জলরাশি, এছাড়া আমার আর কোনো উপায় নেই। এখানে জলপথ যথেষ্ট চওড়া এবং বহু জায়গা থেকে নদী এসে মিশেছে। চারদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন, চারদিক থেকে জল এখানে সংযুক্ত হয়েছে এবং তীরে তাল নারকেলের সারি এবং বিস্তৃত ধান জমি। এখানে বলে রাখি, কেরালাকে রাইস বোল অফ ইন্ডিয়া বলা হয় বা কুট্টানাথ জায়গাটি কেরালার ধানের বাটি বলে বিখ্যাত। কোচি থেকে কোভালাম পুরোটা বিস্তৃত এই জলপথের আমরা আলাপ্পি বা আলাপুঝা যে জলপথটি রয়েছে সেখানে আমরা এই বোটিংটা করেছিলাম এবং অ্যালাপি যে ব্যাকওয়াটারের জায়গাটা সবথেকে ভালো, সবথেকে স্বচ্ছ পরিষ্কার জল এবং বিস্তৃত।
যা কিনা অ্যালাপ্পি বা অ্যালাপুঝা সি বিচ, আরব সাগরের বিচের উল্টো দিকে অবস্থিত। তবে বিভিন্ন জায়গা থেকে এই ভ্রমণের নৌকো, হাউসবোট, ক্রুজ পাওয়া যায়। অনেকে খানিক সময়ের জন্য ক্রুজে চড়ে ঘুরে আসে এবং স্পিড বোটগুলো বা মালবাহী বোটগুলো আপনারা দেখতে পাবেন ভেসে চলে যাচ্ছে। সাধারণ মানুষ জলপথে এ প্রান্ত থেকে ও প্রান্তে যাচ্ছে এবং আমাদের পরিবার, শুধু আমার পরিবার, আমরা এই বোটের মধ্যে 24 ঘন্টা কাটিয়েছিলাম। সে স্মৃতি আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। ব্যাকওয়াটারকে কাজে লাগিয়ে স্থানীয় মানুষ যেমন মৎস্য শিকার করে, কৃষিকাজ করে, তেমনি এখানে সুন্দর একটি পর্যটন শিল্প গড়ে উঠেছে। বহু মানুষ ব্যাকওয়াটারে যারা ভ্রমণ করতে আসেন, বেড়াতে আসেন, তারা অবশ্যই এই ব্যাকওয়াটারে বিভিন্ন জায়গা থেকে একবার চড়ার আনন্দ নিতে ভুলেন না। দেখাতে পারবো না পরিবারকে, তাই তাদের জামা কাপড় এইসবগুলো মাঝে মাঝে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু তাদের উপস্থিতি আপনারা বুঝতে পারবেন না। নিচে যেমন দুটো সুন্দর ঘর, শোয়ার ব্যবস্থা রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে, তেমনি আমরা এই সিঁড়ি দিয়ে ডেকের উপরে উঠে অদ্ভুত অপরূপ ব্যাকওয়াটারের রূপ সৌন্দর্য উপভোগ করতে পেরেছি, বা যে যাবে সেই উপভোগ করতে পারবে। বিশাল দীর্ঘ এই যে আমাদের এই শোয়ার ঘরগুলো রয়েছে এই সিঁড়িটির দুপাশে বেসিন, ফ্রিজ, রান্নার সব সরঞ্জাম এখানেই থাকে এবং এই বেডরুম সুসজ্জিত, এসি থেকে শুরু করে সমস্ত রকম সুবিধে রয়েছে এবং বাথরুম ইত্যাদি উন্নত মানের পরিষেবা এই বোটের মধ্যেই রয়েছে। পেছনে যে রান্নাঘরটি রয়েছে সেখান থেকে আপনি যা কিছু খাওয়ার সমস্তই এখানকার যারা যিনি এই বোটের মালিক, বোট চালনা করছেন এবং পেছনে রান্না করার জন্য সুস্বাদু খাবার তৈরি করার জন্য রয়েছেন কিছু লোক, তারা এবং আমার পরিবার মিলে আমরা একটা সুন্দর দিন যাপন করতে পেরেছি এই বোটের মধ্যে। জলপথের দুধারে বেশ এত অপরূপ সুন্দর প্রকৃতি যা আপনাকে মুগ্ধ না করে পারবে না।
ব্যাকওয়াটারে স্নান করার যদি সুবিধে নিতে চান, আনন্দ নিতে চান, তারও যেমন ব্যবস্থা রয়েছে, সমস্ত বিপদকালীন যে সমস্যাগুলো তৈরি হতে পারে তার সমস্ত ব্যবস্থা কিন্তু এই বোটের মধ্যেই রয়েছে। এখানে জলপথটা একটু সরু এবং আমরা অনেক, এটা খালি বলা যেতে পারে, এবং একটু পরেই ধীরে ধীরে আমরা একটা বিশাল ওয়াইড বিস্তৃত জলরাশির মধ্যে চলে যাবে এই বোটটি। এবং আমি আগেও দেখেছি যে কোথাও খুব ন্যারো সরু, কোথাও আরেকটু চওড়া এবং কোথাও কোথাও বিস্তৃত, চারদিক থেকে নদী, খাল সমস্ত কিছু মিশিয়ে একটা বিশাল একটা জলাধার তৈরি করেছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, অস্তায়মান সূর্যের শেষ রশ্মিটুকু জলের উপর পড়ে ঝিকমিকিয়ে উঠছে। এই প্রেমের সপ্তাহে আপনাদের একটা কবিতা শোনাতে ইচ্ছে হলো, পঙ্কজ মান্নার লেখা খবর। খবর এলো গুনগুনিয়ে, বিয়ে হবে, মনের সঙ্গে মনের বিয়ে। গায়ে হলুদ রোদ হাসছে উঠোন জুড়ে, জীবন তাতাই ভেতর বাহির, আজকে এবং ভবিষ্যকাল। কান পাতো সাই, কোথায় যেন বিষাদ গানের ধুন বেজে যায়, আরোগ্য নাই আরোগ্য নাই, আংরা কালো জীবন পুড়ে। সেই যে কবে তোমার সঙ্গে জল তরঙ্গ বেজেছিলাম গল্প কথার ঝর্ণা তলায়, গোপনীয়ের হাত চিঠি যায়, টকবগিয়ে বাতাস ছোটে জলটুংরি পাহাড় দেশে। এবার নাকি জোর লাগবে দুই বিজোড়ে। বিশ্বভুবন আলোর মেলা সাই দিয়েছে, বিয়ে হবে মনের সঙ্গে মনের বিয়ে। গায়ে হলুদ রোদ এসেছে শেষ বিকেলে, সুখ দুঃখের ভিড় আসর উঠোন জুড়ে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ।